আসসালামু আলাইকুম সবাইকে। ওই জায়গায় পাঙ্গাসের খাবার চলতেছে। আমরা 20 কেজি খাবার দিছি আজকে। এই বেশি খাবার দিয়ে পানির কোয়ালিটি ঠিক রাখা খুব কষ্টসাধ্য হয়ে যায়। আর ওই ট্যাঙ্কগুলোতে সকালবেলা দিচ্ছি 10 কেজি করে খাবার, তো হালকা খাবার আছে, এগুলা খাইতেছে। কিন্তু আজকে আমাদের আবার 1 আর 2 নাম্বার ট্যাঙ্কের পানিটা নষ্ট হয়েছে। তো এটা এখন আমরা এই আমাদের মতো করে ট্রিটমেন্ট করব। 1 নাম্বারের যে ফুলিটা আছে পানিটা ভাবতেছি অর্ধেকের বেশি ফেলাই দিব, ফেলাই দিয়ে আবার নতুন করে এই পানিটা গ্রো করব আমরা। তো এই জায়গায় আমরা এখন 1 নাম্বার ট্যাঙ্কের যে আউটলেট আছে ওইটা খুলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ময়লা খুব বের হবে। কি পরিমাণ ময়লা বের হয় আপনারা দেখতেছেন। তো এটার পানি এখন খুলে দিলাম। ভাবতেছি অর্ধেক কিনে একদম নিচে নামাই ফেলবো পানির এই, পরবর্তীতে আবার প্রোবায়োটিক করে ইনশাল্লাহ পানি প্রস্তুত করব। তো আমাদের কাছে অনেকেই জানতে চান যে আমরা কীভাবে পানি প্রস্তুত করি। আসলে পানি আমরা প্রস্তুত করি ডিরেক্ট প্রোবায়োটিক আর চিনি মেরে দিই। পানি যদি মনে হয় পানি একটু কমাইতে হবে, কমানোর পরে ধরেন 8-10 ইঞ্চি কমায় তারপর ওই জায়গায় আমরা 5 গ্রামের মতো প্রোবায়োটিক দিই, আর 100 গ্রাম দিই বা 200 গ্রাম, যদি পানির কোয়ালিটি বেশি খারাপ থাকে 250 গ্রাম পর্যন্ত চিনি দিই। চিনি দিয়ে তারপর আমরা এটা ডিরেক্ট করে দিই বা পানিতে দিয়ে দিই, দিয়ে দিয়ে এয়ারেশন অন করে দিই যাতে পানিটা ব্যাকটেরিয়া গ্রো করতে পারে। তো আজকেও ইনশাল্লাহ আমরা তাই করব। এই 1 নাম্বার ট্যাঙ্ক, এটা একটু সমস্যা, পানির গন্ধ অনেক খারাপ হয়ে গেছে। এটারও একই অবস্থা, পানির কোয়ালিটি খারাপ হয় না, কিন্তু বেশি অতিরিক্ত খাবার দেওয়ার ফলে পানির স্মেল খুব বাজে আসতেছে। তো এটা আপনি হাই প্রোটিনযুক্ত খাবার, যে কোনো খাবার যদি আপনি বেশি পরিমাণে দেন পানির এই অবস্থা হবেই।
এটা আটকানো যায় না। আসলে পাঙ্গাসেরটা তেমন নষ্ট হয় না, কারণ পাঙ্গাসের এই দৈনিক প্রায় 50 কেজি 40 কেজি খাবার যেতেছে, কিন্তু পানি নষ্ট হয় না। এর কারণ হচ্ছে গিয়ে এটার প্রোটিন খুবই কম, এবং সম্ভবত আমরা যেটা খাওয়াই এটা হলো 26%-এর প্রোটিন। আমরা সবসময় সিপির খাবারই খাওয়াই, কিন্তু এরপরও যেটার প্রোটিন কম ওটা তো আর পানি অতটা নষ্ট করবে না, কিন্তু যেটা প্রোটিন বেশি সেটা পানি নষ্ট করে দিবে। তো এই জায়গায় যে পানি বের হইতেছে। তো পরবর্তীতে আমরা কি কি করি ইনশাল্লাহ আপনাদের আবার দেখাবো।